ওই সাপটার মাথায় থাকবে মহিলাদের চুলের গুছার মতন চুল, ওই সাপের গায়ের মধ্যে দুর্গন্ধ থাকবে। আমরা একটা সাপের দুর্গন্ধ সহ্য করতে পারি না, নাকে ধরে যায় লাশের গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু ওই সাপের গায়ের মধ্যে এমন দুর্গন্ধ থাকবে গো, এই সাপের দুর্গন্ধ যদি কাহারো নাকের মধ্যে লাগতো, ওই মানুষটা কলেরা হইয়া সাথে সাথে মারা যাইত। এমন দুর্গন্ধ সাপ কবরে ঢুকাইয়া দেওয়া হবে। ও তাহেরি হুজুর, এই সাপটা কতটুকু লম্বা? বুখারী শরীফের হাদিস খুললা দেখেন, এই সাপের দৈর্ঘ্য হলো 450 কিলোমিটার লম্বা। মাটি তোমাকে এমন ভাবে চাপা দিবে, কোটিপতি হইয়া কবরে দোহাই দিলে চলবে না, আমি কোটিপতি ছিলাম। এই কবরের মাটি তোমাকে মাটির সঙ্গে মিশাবে, কিন্তু মরণ হবে না, হবে না। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আর সহ্য হয় না, একবারে আমরা মাইরা ফালাও, হাড্ডিগুলো গুঁড়া হয়ে গেছে, আর সহ্য হয় না গো মালিক। এখন বলবেন মাটি কেন চাপা দিব, তার রহস্য কি শুনে যান। এই মাটির উপরে চইল আল্লাহ কয়, মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়ে তোমাকে সৃজন করা হয়েছে। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। মাটি কেন চাপা দিবে জানো নি? এই মাটির উপরে চলে চলে তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, এই জন্য মাটি তোমাকে চাপা দিয়ে মাটি প্রতিশোধ নিবে। এই জন্য যুবক, রাত্রে গুনাহ করতে গেলে খেয়াল কইরো কবর আযাবের কথা, উপেনে গুনাহ করতে গেলে আল্লাহর কথা চিন্তা কইরো। আমাদের জন্য প্রথম শাস্তি হলো কবরের মাটির চাপ। এখন বলবেন হুজুর 2 নম্বর শাস্তি কি? 2 নম্বর শাস্তি হলো কবরে দেওয়ার পরে জাহান্নামের আগুনের একটা উত্তাপ দেওয়া হবে। এই উত্তাপটা দুনিয়ার আগুনের 70 গুণ বেশি তাপ হবে। আল্লাহরে বলবো, আল্লাহ আর সহ্য হয় না, বাঁচাও। কিন্তু ওই জায়গার মধ্যে আগুন নিভাবার কোনো ফায়ার সার্ভিস নাই। এই মুহূর্তে তাহিরের উপরে যদি আক্রমণ আসে, কিছু লোক হলেও আপনারা আমার পক্ষে কথা বলবেন। আমার বাড়িতে আগুন লাগলে পাশের বাড়ির মানুষ আগুন নিভাতে যাবে, কিন্তু ঘরের পাশে কবরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আগুন নিভাইবার কোনো ব্যবস্থা আসেনি রে বাবা। এই জন্য আমাদের কবরে আগুন ধরে দিবে, অবস্থা ভয়াবহ হবে। 3 নম্বর বেনামাজির কবরে 3 নম্বর শাস্তি হলো, বেনামাজির কবরে একটা সাপ ঢুকবে, যেই সাপের দাঁতগুলো হবে 70 গজ লম্বা, চোখগুলো হবে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ লাল। ওই সাপটার মাথায় থাকবে মহিলাদের চুলের গুছার মতন চুল, ওই সাপের গায়ের মধ্যে দুর্গন্ধ থাকবে।
আমরা একটা সাপের দুর্গন্ধ সহ্য করতে পারি না, নাকে ধরে যায়, লাশের গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু ওই সাপের গায়ের মধ্যে এমন দুর্গন্ধ থাকবে গো, এই সাপের দুর্গন্ধ যদি কাহারো নাকের মধ্যে লাগতো, ওই মানুষটা কলেরা হইয়া সাথে সাথে মারা যাইত। এমন দুর্গন্ধ সাপ কবরে ঢুকাইয়া দেওয়া হবে। এই সাপটা কতটুকু লম্বা? বুখারী শরীফের হাদিস খুললা দেখেন, এই সাপের দৈর্ঘ্য হলো 450 কিলোমিটার লম্বা। এমন বিষাক্ত সাপ তোমার পায়ের মধ্যে সুবল দিবে না, তোমার কপালের মধ্যে সুবল দিবে না। কারণ মানুষের বডির ভিতরে কোন দিক দিয়ে শয়তান মানুষের ভিতরে ঢুকে জানেননি? কান দিয়া ঢুকে না, নাক দিয়া ঢুকে না, চোখ দিয়া ঢুকে না। শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে নাভি দিয়া, নাভি দিয়া। এই জন্য ওই শয়তানের পাল্লাই পইরা যারা নামাজ চাইরা দিছো, ওই সাপটা তোমার নাভির মধ্যে এমন জোরে 70 গজ দাঁতটা বসাইয়া দিয়া বডিটারে আলাদা কইরা 70 গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিবে। আপনি বলবেন আল্লাহ আর সহ্য হই না গো। ও যুবক, পায়ে হাত দিয়া বইলা যায়, নামাজ ছাড়লে আল্লাহ বড় অসন্তুষ্টি হইয়া যায়। একদম মুসা নবীর কাছে একটা মহিলা আসলেন, আয়েশা বলতেছে, মুসা নবী গো, আমি এমন গুনাহ করছি, আল্লাহর কাছে 100 বার ক্ষমা চাইলে মনে হয় কেন জানে আল্লাহ ক্ষমা করবে না। মুসা নবী কি নরম নবী না গরম নবী? মুসা নবীর আয়েশা বলে, নবী গো, আমি এমন গুনাহ করছি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আমি এমন ভাবে আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু আমার আল্লাহ ক্ষমা করবে কিনা আমি জানি না, কেন জানে মনে হয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না। এবার মুসা নবী ডাক দিয়ে, ও পাগলি, তুমি কি এমন গুনাহ করছো যে এই গুনাহের কারণে আল্লাহর কাছে তওবা করার পরও তোমাকে তওবাটা কবুল হবে কিনা তুমি মনে করতে পারো না। এবার মহিলা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহরে যাইয়া আমার নামটা ধরে কইবেন, আমি মহিলার দোয়া আল্লাহ কবুল করছেনি, আমার গুনাহগুলো আল্লাহ মাফ করছেনি। মুসা নবী ডাক দিয়ে, মহিলা, তুমি কি এমন গুনাহ করছো যেই জন্য তোমার কথা আল্লাহর কাছে গিয়ে আমি তুলে ধরার জন্য বলেছো? আমি একটা অন্যায় করছি। কই কি অন্যায়? কই আমার বিয়ে হয় না, কিন্তু আমি একটা মানুষের সঙ্গে অবৈধ মেলামেশা করেছি, এরপরে আমি বুঝতে পারি নাই আমার পেটের মধ্যে একটা সন্তান চলে এসেছে। এখন মনে মনে ভাবলাম এই সন্তানটার আমি কি করব, কিন্তু মারার তো কোনো পদ্ধতি পাইলাম না। আমি একটা আস্তে আস্তে কোন রকম ভাবে কাপড় চোপড় দিয়া দিয়া চলাফেরা করি, মানুষকে আমি বুঝতে দেই না যে আমি হামেলা, এই জন্য আমি কোন রকম ভাবে চলাফেরা করি। শেষ পর্যন্ত যখন 6-7 মাস হলো, মানুষ আমারে দইরা ফেলাইব আমার অস্বাভাবিক অবস্থা দেখলে। এরপর আমি জঙ্গলে জঙ্গলে যায়া যায়া ঘুরছি যেন মানুষ আমারে ধরতে না পারে। আপনি জানেন নি গো, আমি যখন দেখলাম 10 মাস 10 দিন হয়ে গেল, একদিন আমার পেটের ব্যথা উঠে গেল, মনে হয়েছে যেন আমার সন্তানটা হইব, কোন দাইমারে ডাকলে শাস্তি হইয়া যাইব, মহিলারে ডাকলে সাক্ষী হইয়া যাইব। এখন আমি কি করব? নিজে নিজেই প্রসব করাইছি আমার সন্তান, এখন আমি কি করব? এতদিন আমি পেট গোপন করছি, এখন আমি বাচ্চাটা গোপন করব কেমনে? এক তো আমি জিনা কইরা গুনাহ করলাম, 2 নম্বর সন্তান হইয়া গেছে, এখন আমি সন্তানটা লোক সমাজে লইয়া গেলে আমি কলঙ্কিনী হইয়া যাইব। মুসা নবী, আমি কি ভয়ঙ্কর গুনাহ করছি জানেননি? আমি জঙ্গলার ভিতরে বাচ্চাটা হওয়ার পরে জিন্দা সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, এই বাচ্চাটার আমি গলার চিপ দিয়া মাইরা ফেলাইছি। আবার মুসা নবীর ইয়া মুসা কালিমুল্লাহ, মাফ হইবনি গো, আমার গুনাহ মাফ হইবনি। মুসা নবী তো গরম নবী, মুসা নবী ডাক দিয়ে তো কম বক্তার মহিলা, যাও যাও এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও। ইন the মিন টাইমে মহিলা ডাক দিয়া কয়, মুসা নবী গো, অনেক আশা ভরসা লইয়া আপনার কাছে আসছিলাম, আপনি আমারে তাড়াইয়া দিতেছেন, কিন্তু এখন আমি কি করব? এবার মুসা নবী কয়, না না, তুমি যে অন্যায় করছো তোমার কোনো ক্ষমা হওয়ার কথা না। এই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা রে, অপরাধটা তুমি বড় মনে করছো, এর চাইতে আরো বড় গুনাহ আছে তুমি জানো নি? যেই গুনাহ করলে আমি আল্লাহ এর চাইতে আরো বেশি অসন্তুষ্টি হইয়া যায়। কয় কি? কয় যারা ইচ্ছা কইরা নামাজ ছাইরা দেয়, ওই বান্দার উপরে আমি আল্লাহ এর চাইতে বেশি বেজার হইয়া যায়। এই জন্য যুবক, কবরের শাস্তি বড় ভয়ঙ্কর, নামাজের শাস্তি তিনটা। এক নম্বর কবরটা হয়ে যাবে সংকুচিত, 2 নম্বর কবরে সাপ আসবে, 3 নম্বর কবরে আগুন ধরাইয়া দেওয়া হবে। যদি তুমি ইমানদার হইতে পারো তাইলে তোমার কবরের মধ্যে আবার তিনটা শান্তি। এক নম্বর হইল তোমার কবরের ভিতরে আমার আল্লাহ জান্নাতের বিছানাটা পাঠাইয়া দিবে। 2 নম্বর হলো এই কবরে শোয়ার পরে ডান দিকে তুমি তাকাইলে একটা নূরের বাতি দেখতে পারবা। তুমি জিজ্ঞেস করবা, ও নূরের বাতি, তুমি কোথায় থেকে আমার কবরে আলো দাও? কয়, আমারে চিনো না, আমি হইলাম দুনিয়ার তোমার 5 ওয়াক্ত নামাজ আর নেক আমল। এবার ইমানদার বাম পাশে তাকাবে, তাকাইয়া দেখবে আর একটা নূরের বাতি দেখা যায়। ইমানদার বলে, তুমি কে গো? কয়, আমার চিনো না, আমি হইলাম সেই আলো, আমার আল্লাহ আমারে পাঠাইছে, আমি সূর্যের আলো না, আমি চাঁদের কোনো আলো না। তুমি যে দুনিয়ায় কোরআন তেলাওয়াত করেছো, তোমার কোরআন তেলাওয়াতটা আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি তেলাওয়াতটাকে আমার আল্লাহ তোমার কবরের ভিতরে আলো বানায়া পাঠাইছে তোমার কবরের অন্ধকার দূর কইরা দেওয়ার জন্য। আর মানে প্রমাণ হয়ে গেল, মৃত্যু যেমন দুঃখ আছে, মৃত্যু যেমন সুখ আছে, কবরও তেমন সুখ আছে, কবরও তোমার দুঃখ আছে। এই কবর থেকে তুমি একটা ময়দানে উঠবা, ওই ময়দানটার নাম হলো হাসরের ময়দান। ওই ময়দানে তুমি এমনি উঠবা না, উলঙ্গ অবস্থায় উঠতে হবে। আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন এই কবরস্থান থেকে কবর থেকে মানুষ হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, একজনের লজ্জাস্থান তো আরেকজনে দেখা ফালাইব। আমার নবী বলে, আয়েশা ও আয়েশা রে, একজন আরেকজনের লজ্জাস্থান দেখব তো দূরের কথা, কবর থেকে ওঠার সময় আত্মা ভাঙ্গা হাসরের ময়দানে উঠবো, আধ বিঘা দুপুরে সূর্য থাকবো, কেউ কাহার দিকে তাকাইতে পারবে না। ওই হাসরের ময়দানে আমার নবী বলেন, এই পৃথিবীতে একজন পয়গম্বর এই হাসরের ময়দানে সর্বপ্রথম জান্নাতি কাপড় পরে উঠবে, ওই দিনের নাম হলো রাহমাতাল লিল আলামিন। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ইরশাদ করেছেন, কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে। ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন, সেই মনিবের নাম আল্লাহ। তিনি হাসরের ময়দানে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? ওই দিন আমার আল্লাহ রাজত্ব প্রকাশ পাবে ভালো কইরাই। ওই দিন আমার আল্লাহ দুইটা রং ধারণ করবে, একটা রং হলো কাহার আর একটা হলো রহিম। কাহার যখন হবে, আল্লাহর সামনে আদম নবী কথা বলতে পারবে না, ইব্রাহিম নবী কথা বলতে পারবে না, কিন্তু আমার আল্লাহ কাহার হবে। হাসরের ময়দানে মানুষ আল্লাহর কাছে বড় পেরেশানি দেখাবে, আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ ও আল্লাহ, আজকের দিন কোন দিন? কারণ আমার নবী বলেছেন, হাসরের ময়দানে কেউ থাকবে গিরা পানিতে, কেউ থাকবে হাঁটু পানিতে, কেউ থাকবে কোমর পানিতে, কেউ থাকবে গিরা পানিতে। এই পানিগুলা কিন্তু মেঘনা নদীর পানি না, এই পানিগুলা হলো নিজের ঘামের পানি। যার গুনাহ যেমন তার শরীর থেকে ঘাম ঝরবে তেমন। এই গরম পানি কেমন জানেননি? দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম থাকবে সেই পানি। ওই পানিতে যখন আপনার পা থাকবে, হাড্ডি থেকে গোশতগুলো আলাদা খুলে গিয়ে আপনি কঙ্কাল হয়ে যাবেন। ওই কঠিন মুসিবতের সময় আপনার হাড্ডির মধ্য থেকে গোশত আলাদা হয়ে যাবে। আপনি আল্লাহরে বলবেন, আল্লাহ আল্লাহ গো, এই দুনিয়ায় বিপদে পড়লে কত মানুষ তোর সহযোগিতা করে, কিন্তু হাসরের ময়দানে কেউ কাউকে চাইবে না। আমার আল্লাহ জবানটারে বন্ধ করে দিবে। আল্লাহ ওই হাতের সাক্ষী হাত দিবে, পায়ের সাক্ষী পা দিবে। কিছু কিছু মানুষ আমলনামা নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, আল্লাহ এই আযাব আর সহ্য হয় না, তাড়াতাড়ি ওই তো জান্নাত দাও, নাইলে জাহান্নাম দাও, তাড়াতাড়ি আমরা আমলনামা দাও। আল্লাহ বলবে, ও ফেরেশতা, এ যখন তাড়াতাড়ি করে তার হাতটারে পেটের ভিতরে ঢুকাই দে, এবার বাম হাতটার পেটের ভিতরে ঢুকাইয়া এই হাতটার পিছন দিকটা বাইর করবে। ওই বান্দা বলবে, আল্লাহ তোমার কাছে আমলনামা চাইছি, তুমি কেন হাতটার পেটের ভিতরে এত কষ্ট করে ঢুকাইয়া দিলা, আমার তো নারী বুড়ি ছিঁড়া গেছে, এই হাতটার পিছন দিকটা বাইর করলা। আল্লাহ বলবে, তুই না আমলনামা চাইছস, তাহলে পিছন দিকটা তাকায়া দেখ। এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো তাকাইতাম পারি না, পিছনে কি দিছো আমি তো দেখি না। আমলনামা দেখতে চাই, গাটটারে ভাঙ্গা দে। এবার গাটটা ভাঙ্গা পিছন দিকটা ফিরাইয়া দিব, তাকাইয়া দেখবো তার হাতের মধ্যে জাহান্নামের টিকিট। হায় রে, অনেক মানুষ আল্লাহর কাছে হাসরের মাঠে পানি চাইবে, আল্লাহরে কইব, আল্লাহ পানি পান করবো, পানি। আল্লাহ বলবে, নাফরমানদের জন্য জাহান্নামের নিচ থেকে পুষ তুল, পুষ তুইলা দে পানি পান করার জন্য। জাহান্নামের নিচ থেকে পুষ তুলে দেওয়া হবে, ওই পুষগুলো তারা খাইতে থাকবে, সাথে সাথে জিহ্বাটা গলে পড়ে যাবে। আবার খাবার চাইবে, জাক্কুম নামক ফল দেওয়া হবে, গলার মধ্যে যাইয়া আগুনের কুণ্ডলিপি হয়ে যাবে। আবার কিছু বান্দা বলবে, আল্লাহ আমার আরো পানি দাও। আল্লাহ বলবে, এই বান্দাগুলারে ওই পানিটা পান করাইয়া দেয়, যে এই পানি এক ফোঁটা পান করলে জীবনেও আর পানি তৃষ্ণা লাগবে না। এবার তাদেরকে হাউজে কাউসারে পানি পান করানো হবে। ওই বান্দারা বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, তারাও তুমি আমরা তোমার রব জানি, তারাও তোমার রব জানছে। আল্লাহ আমরা পাইলাম জাহান্নামের পুজোরে পানি, ওরা কেন পাইলো হাউজে কাউসারের পানি? আল্লাহ বলবে, ওরা কারা জানোসনি? এরা হইল আমার ওই সমস্ত বান্দা যারা দুনিয়ায় সেহরি টাইমে সেহরি খাইছে, সারাটা দিন গলাটা শুকাইয়া গেছে, এরপরও পানি পান করে নাই। দুপুর বেলা পেটের ক্ষুধা চৌচির হইয়া গেছে, এরপর পানি পান করে নাই, ভাত খায় নাই। এরা হলো আমার রোজাদার বান্দা, এরা আমার সন্তুষ্টির জন্য খাবার বিলাইয়া দিছে, এরপরও খাবার খায় নাই। এদেরকে আমি আল্লাহ হাউজে কাউসারের পানি পান করাইতেছি। দুইটা দিক আছে, একটা হলো সুখের আর একটা হলো দুঃখের। তুমি আমি সবাই হাসরের ময়দানে কাঁদবো। কিছু কিছু ছেলেরা, কিছু কিছু মানুষ তাকাইয়া দেখবে হাসরের ময়দানে কিছু কিছু মানুষের গায়ের মধ্যে আগুনের শিকল লাগানো হবে। নবী ডাক দিয়া বলবে, আল্লাহ এই সমস্ত বান্দাগুলোকে আল্লাহ বলবে, এরা কারা জানেননি? যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে, এইগুলা হলো সেই সমস্ত বান্দা। ও আমার যুবকের দল, মনে করতেছ মা বাপরে কষ্ট দিয়া বুঝি তোমরা বুঝি কবরে যাইয়া সুখ পাইবা, মা বাপরে দুঃখ দিয়া বুঝি কবরে যাইয়া সুখ পাইবা? না রে না, হাসরের ময়দানে ওই মা বাবার যারা কষ্ট দিব তাদের গায়ের মধ্যে আগুনের শিকল লাগাইয়া দিব। এই লাগাইয়া দেওয়ার কারণে হাড্ডিগুলা মজ্জা পর্যন্ত ঢুকে যাবে। আমার পূর্বের আলোচক এই দিকে খেয়াল করে কথা বইলা গেছে। এরপর হাসরের ময়দানে চিত্র তুলে ধরলাম, সবার মুখের মধ্যে শুধু নাফসি নাফসি থাকবে, শুধুমাত্র নাফসি নাফসি। আদম নবী বলবে নাফসি নাফসি, ঈসা নবী বলবে নাফসি নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি নাফসি, সব নাফসি নাফসি। যুবক, ওই কঠিন মুসিবতে আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এক নম্বর হলো যারা ন্যায় বিচারক, দুই নম্বর হলো যৌবনে যার ইবাদত বেশি, তিন নম্বরে মসজিদ নামাজ আর জিকির যার বেশি, চার নম্বরে যারা আল্লাহর ভয়ে কান্না করে, পাঁচ নম্বরে যারা দান করে, ছয় নম্বরে যারা আল্লাহর জন্যই কাউরে ভালোবাসে, সাত নম্বরে হলো তাদের সামনে গুনাহ আসছে কিন্তু আল্লাহর ডরে তারা গুনাহ করে নাই।